এক বাইয়ে তারা জামাই বউয়ে তারা দরবার আরম্ভ হয়েছিল স্বামী স্ত্রী। কিছু সইলালা বেঠাই না সই না, হয় এক ঘটনা না হইলে মজা লাগে না, বুঝাইছেন? ও বুঝো বিচারিয়ে কোন লাইনে খেছ হইলে পারতাম না, এগুলো আমার হও যে আর সে আজি মোর ছায়ের নিচে জায়গা পাইতা নাই খারা এরার কথা কইয়া। জামাই বউয়ে দরবার করছেন, আল্লাহর বান্দি আসলা চুলা ত্রান্দাত, এখন তো গ্যাস বার হয়ে গেছে আপনার, কত আরাম বেটিন তো, হ্যাঁ আরাম না? ও খাবাত বইয়া আপনার ঝগড়া আরম্ভ হয়েছে, দশজনের দরবার করিয়া আল্লাহর বন্দায় শৈল জারতে পারছে না, বিলাইয়ে গো আসলো মারছে ডান্ডা মেকুরে, মেকুর ডান্ডা খাইয়া হদারও গিয়া দেখছে বেটিয়ে তুলা ফেলাইছেন শুকাইতরা বালি শগুন বেটারে খানন আজরাইল তো রাইত উঠাত গিয়া যদি হয় ইনো রড তৈয়ার সত্যি তো বেটিনতে বুঝেন যে ওথা না হতা বেড়া করে পিঠি তো শিয়ান বেটিন থাকলে খালি সব সময় খেয়ার হয়, হ্যাঁ আনা উনিশশো নে বিশ হইলে লইলা তে তুই চেলি দিয়া পিঠি আর কয় কিতা মনে করো বাগর বেটি নো আজন হইল বেঠা হইলে খেচস না, ইকে ঠাস ঠাস করে এর বাদে করে বাবার ঘরে হস্তে খেচস না, হ্যাঁ কারণ বেটিন তোর মুখ কেন আল্লাহ দিসলা বাই এমন এক জাত। হ্যাঁ নবীজি কইছেন খাইরু মাতাই দুনিয়া আল মারআতু সালিহা, সুবহানাল্লাহ। খাইরু মাতাই দুনিয়া আল মারআতু সালিহা, সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ, আর এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইলা তোমার নেককার বিবি। খওনা সুবহানাল্লাহ। দেখি খজনে হাত তুলিয়া কইবাই আল্লাহ আমার ঘর নেককার এক বউ দিছুন, দেখি বেটা হইলে হাত তুলো, তুলো না, আউরি হাত তুলিও না। আজ গেলে জিকাই বাইরে রাতাবাড়ির মেসাবে জেত কইসলে হাত তুলিস লাই, বলে কি তো হয়েছে, বলে গত সরু নুখাছিলা হয় ইনা শর্মিন্দা হয় ইনা শর্মিন্দা। বেটায় কন্যানি দুধর জাল ফানিত মিটানি ফাটি বাড়ি আসলো, যেমনে খেসিছে মেকুর টেঙ্গ ডান্টা, মেকুর লাড্ডুইয়া গিয়া পড়ছে তুলাত, তুলা শরীরও লাগছে না রুই লাগিয়া তো বেগরও গেছে কি দৌড় দিছে গিয়া হামাই গেছে চুলাত, আগুন লাগি গেছে নানি তুলাত। এরার আসলো সনর গড় বাই আসলা চারজন, বিচারিয়ে কিলা বাউক করে বিচার করেন আমি দেখাই দিই। ও গিয়া একজনের সনর ঘরে উঠিছে, আল্লাহ শুক্রিয়া আল্লাহ বরকত দিছে। ও অন্তনে ধরি ধরি চারিজন এখানে সাফ ময়দান হয়ে গেছে, বুঝেছেন? ময়দান হওয়ার বাদে তো বাকি বাই আনতে হয়েছে নে, হে যদি তার বউলোকে দরবার করে না আর মেকুর পিঠে না, সে মেকুর উন্ধালো যায় না, আর আমরা আর গড় জ্বলে না। এখন আমরা তিনবার গড় বানাই দিত, যারে কইতরা এ বিটা ছাড়া উবাইবার জায়গা নাই। আচ্ছা খসাই হে গড় খান বানাই দিত কিলা, ও বিচারের ডেট পালাইছেন, কইছে বাইন আমি সারা দিমু, তুমি তাই ন বিচারি কও, আমি তো মেকুর মারিয়া ইটা করছি। বলে জিয়। বলে আমারে তোলার সুযোগ দেও, আমি একজন বিচারি কই। বলে না আর কোনো বিচারি নাই। কিয়র বিচারি? বলে তোলার সুযোগ কান দেও। এক বাই কইছে এটা দিলাও, হও তো গড় খান বানাই দিতা তিনটা গড়, তে শান্তিতে আনা বাদে হইবা বিচারিও দিলাম না। ও বেঠায় তার এলাকার মাঝে বালা বিশিষ্ট বিচারি একজন, যাইতে সময় বড় মাথা গোয়াল নিচ্ছে, গিয়া ঘর বাসাই বাড়িত নিত। চাচি মাই কইতা বাবারে খেয়ে বলে তোমার এক বাতি কিত হয়েছে? বলে বাসাই খানো। বলে তাইন গেছিল আলগাপুর বাজারও আবু আইসেন না। বলে ও গোয়ালকু নেও, আইলে কই অগু খাইতা যাই তার আমি ঘুমাইতা। হয় চাচি মাইয়ে তো ভাইছেন বাবা এই রাগাই গোয়াল হয় খেচিতরা সাদা শস্য ফিসিয়া বুনা বানাইয়া খেচিতা রাইত আইছেন বাসাই খাবাত বইছেন দিছেন গোয়ালর পেঠি। কইছে নিতা খানো পাইলা রে? বলে তোমার এক বাতিও যাই দিছেন। বলে আল্লাহ ইলা বাতিও যাব জমিনও আছে নিজে বাতিও যায় সার বোধা রাই দিত। ও জমানা যাব বাতিও যায় গোয়াল আনিয়া খাবার একটু খার কিতারে। বলে আমি চিন পাইছি না, আল্লাহ জানয়। ও খাবার বাদেও হে আবার শান্তি পান না, তো গোয়াল খাবাই লাইছে। হে বুধ পাইছে এই টাইমে চাচাই লোড লই লইব। গিয়া কইছে বাসাই বাড়িত নিতে। বলে খে বা? বলে আমি যাইন গোয়াল দিছি। বলে আও আও, না দিলেই বা কিতা আও। ও গিয়ালে কইলা কিতা হয়েছে? বলে গোয়াল খাইছ নি? বলে বাবার এগু কিতা লাগি দিলে? বলে না কই বাক্কা কয়দিন হয়েছে মাছও চান্দাই নি না অগুনটা খাইতাই আর ও তোলা টেকা অগুনটা নেও। বলে বাবারে আই যত দয়া লইলে কিলা? বলে খাইল বিয়ানে নয়টার সময় আমার বিচার। বলে বিচার কিলা? বলে আমার এক মেকুর আসলো আর মেকুরে আমি ডান্ডা মারছিলাম, আর মেকুর গিয়া রুই থড়িয়া বাদে চুলা থড়িয়া খের ঘর নাই চালো উঠি গেছে, সনর ঘর আসলো, চাইরো বাইর ঘর জ্বালাই লইছে। আর এখন তিনজনে ডায়ের করছেন আমি তিনটা ঘর বানাই দিতাম, আমার আর কোনো উপায় নাই বাবা, বাঁচাইও তুমি বাঁচাইলে বাঁচাইতে নাই মারলে মারতা, গোয়ালো তো হবাই লাইছি। আট টাকা দুই হাজার। বলে হুঞ্চাই বাড়িত মেকুর কটা? বলে মেকুর মাত্র একটা। বলে আর মানুষ হইস না, যা যা গোয়াল খাবাইয়া তো বিপদে ফালাইছ, খাইলে এমনিও বিচার পাইবে। হয় বাবাই দুই হাজার আর গোয়ালে তাও করে বাজার দিন বিয়ানে বাঁচাই ইয়া হইছে, বিচার আরম্ভ হয়েছে, ফায়সালা হয়ে গেছে, হে ঘর বানাই দিত তিনখান। বাঁচাইয়া কইলা তোলা উবা কোয়া আপনারা? বলে কিত হয়েছে? বলে আমারে দুইটা মাত মাতিতে দিবাইনি। বলে জয় জয় এটা কিতা হয় না আপনি অত বড় বিচারি মানুহ এটা কিতা মাতয় আপনি মাতকা? বলে ওলা সুন্দর হয়েছে, আপনারা যে রায় দিছেন খুশ হয়েছে, আল্লাহ হায়াত দেব, তবে আমার এক মাত হইল ও যে দুই হাজার। ও তো বিচার বাবাইয়া লইয়ার বেটায় ইচ্ছা ওলা বিচারির ডাল ল শূন্য মারি দিবা। ও কইছই তারা বাই কজন? বলে বাই চাৰিজন। বলে এই বাড়ি মেকুর খোটা? বলে একটা। বলে মেকুর টেং খোকা।
হয় বলে চাইর খান। বলে এশ বাইর বাটো করছে খান? বলে এশ খান। বলে ঠিক আছে। ও সময় কইছেন মেকুরে তো গড় জ্বালাইছে। বলে ওই বলে খার মেকুর? বলে মেকুর চাইরো ভাই। বলে তোমার তান বাটো এক বাট আছে না? বলে জি হয়। বলে কথাটা ঠিক আছে তো? বলে এখানে হাসা কথা রাইট, আপনি জেলা হইতলা ঠিক আছে। বলে তে গড় বানাই দিব হে, এর আগে তোলা মাত নখুয়া, কারণ তারা জামাই বুয়ে দরবার করছেন, মেকুর মারছেন, মেকুর যে গেছে হিনো চালো বাঙ্গা টেং লইয়া গেছে না বালা টেং লইয়া গেছে? বলে জি না, ইনো তো বাঙ্গাই খান টানি টানি লইয়া তিন খান বালা আসলো, অফলাইন তো বর করিয়া গেছে। বলে এশজনের বাটো যদি এশ ঠেং বলে তে তো হে তার টেং বাঙ্গি লইছে, বাড়ি মারিয়া তার টেং হে বাঙ্গি লইছে, এখন বালা টেং রইছে খার? বলে আমরা তিনজনের। বলে মেকুরটা যে চালো উঠিল বাঙ্গা ঠেং লইয়া না বালা ঠেঙ্গের উপরে বর করিয়া? বলে বালা ঠেঙ্গের উপরে। বলে তে তো তোমার টান ঠেং তার খান বাঙ্গি লইছে, আর তোমার টান তিনজনের বালা ঠেং লইয়া উঠিয়া ইয়া চাইর ঘর জ্বালাইছে, গতিকে আমার মা তৈল তুমি তাই তিনজনে তার ঘর বানাইছে। কইলারে বাস্তব কথা তো, কারণ তার যে ঠেং আসলো বাঙ্গি লাইছে, এখন বালা খালাইছে, বালা অনলাইনতে গিয়া ঘর জ্বালাইছে। ও সারা বিচারিয়ে কইলা না না তে তো ঠিক আছে, তার বাটর খান বাঙ্গি লাইছে, বালা ঠেঙ্গে জ্বালাইছে, তুমি তাই বানাই দে। ও ফায়সালা মিলছে ভাই, ও দুই হাজার আর গোয়াল। এর কারণে বাইরে জোয়ান এই জমিনও তুমি পয়সা খাইয়া পয়সার মাধ্যমে বিচার পাল্টাইও না, জমিন ধ্বংস হয়ে যাইবাই, বন্দা মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, আল্লাহর আরশে আজিমর ছায়ার নিচে জায়গা পাইতাই নাই। হক বিচার যারা করবা, ন্যায় বিচার যারা করবাই, সত্যবাদী বাদশা যাই নইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান আরশে আজিমর ছায়ার নিচে জায়গা দিবা। দুই নম্বর খারা আল্লাহ আল্লাহর হাবিবে ফরমায় ও সাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে জোয়ানে যৌবনের সময় গুনার খামতনে দূরে সরিয়া আল্লাহর ইবাদত করিয়া বন্দায় জীবন কাটায়, এই বন্দা মারা যাইবাই, আল্লাহ কিয়ামতের ময়দান আল্লাহর আরশে আজিমুর ছায়ার নিচে জায়গা দিবা। কোন সুবহানাল্লাহ। যাই হোক আমার বুজুর্গণ, আল্লাহর হাবিবে ফরমাইলে এক সুন্নতের উপর আমল করো, একশত শহীদগণের সওয়াব আল্লাহ দান করবা। কোন সুবহানাল্লাহ। আমি কোয়াত আসলাম ভাই, আমি কিয়ামতের ময়দান যারা দ্বীন ইসলামের জন্য শাহাদত করণ করিয়া বিদায় নিবা, কিয়ামতের ময়দানে কবর তনে উঠিবা, তাদের শরীর তনে তাজা তাজা রক্তগুলা বাইর হইব, আল্লাহর দরবারে উপস্থিত হইবা, আল্লাহ জানাইবা ও শুহাদায়ে কেরাম হল, আজ কিয়ামতের ময়দান তোমাদের কোন জিনিস পুরস্কার দিয়া পুরস্কৃত করতাম? এক ভাইকে জানাইবা যে আয় আল্লাহ, আমরা আপনার জন্য চাই না, কোনো জিনিস চাই না, আমরা অনুরোধ করি আর আর একবার তা জমিনও দেও, আবার দ্বীন ইসলামের জন্য শহীদ হইয়া বিদায় নিতাম।
হায় রে হায়, আরেকবার জমিনও দেও, দিন ইসলামের জন্য আমরা শহীদ শাহাদত বরণ করব। এর কারণে আমার বুজুর্গান আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইল, আমার উম্মত হল শেষ জমানার মধ্যে যদি আমার কোন উম্মতে একটা সুন্নতের উপর আমল করিয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিনে বান্দার নামায় আমল একশত শহীদ গণের সওয়াব দান করবা। হওনা সুবহানাল্লাহ। এক সুন্নতের উপর আমল করো, একশত শহীদ গণের সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। একশো জন খার সওয়াব শহীদ। টিকর ভাড়া আসেননি কোনো শহীদ আহমদ সাহেব? হয় তাহলে এই না হয় মাত ভাঙ্গিয়া দেই কইবা এতিয়া আলগাপুর সমষ্টিত কতজন শহীদ আছেন গনিলাই, এরা নাই, এই দুনিয়ার এরা নাই। আমার বুজুর্গণ শহীদ খারে হয় যারা দিন ইসলামের জন্য দনর মায়া, জনর মায়া, বিবি বাচ্চা আওলাদর মায়া সমস্ত বিসর্জন করিয়া আল্লাহর রাস্তার মধ্যে দিন ইসলামের জন্য যারা মারা যায়, এরারে মরা হইও না, এরা হইলা শহীদ হল। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দিরে যারা দিন ইসলামের জন্য নিঃস্বার্থে আমি আল্লাহর রাস্তার মধ্যে মারা যায়, এরারে মরা কোনো সময় হইও না। কোন কারণে? বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, আমি আল্লাহ তাদের রিজিক প্রদান করে। হও সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, আমরা মানুষ মারা যাইমু, মানুষ মারা যাওয়ার পরে দুনিয়ার জমিন মানুষের জমিনের মধ্যে গোসল দেওয়াইন দেওয়াইন নারী পানি দিয়া বন্দার জমিন গোসল দেওয়াই, খাফনের মাধ্যমে আবৃত্ত করিয়া জানাজার নামাজ পড়িয়া বন্দারে কবর দাফন করেন। কিন্তু যারা জমিন দিন ইসলামের জন্য শাহাদতি মর্যাদা লাভ করিলেন, এরা জমিনের শাহাদত বরণ করার পরে দুনিয়ার কোনো পানি দিয়া গোসল দেওয়া লাগে না। কোন কারণে? যেভাবে আসেন এইভাবে আপনার জানাজার নামাজ পড়াইয়া এনারে কবরের মধ্যে দাফন করিয়াইবা। কোন কারণে? এই শুহাদায়ে কেরামের শরীর তনে রক্ত বাইর হইব। আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করিলাইবা, হাসরের ময়দানে সমস্ত মানুষ আল্লাহ কিয়ামত সংগঠিত করবা, দুনিয়ার জমিন তলে সমস্ত মানুষ নিজ নিজ কবর তলে মানুষ বাইর হইবা। আমি নজরুল আমার কবর তলে বাইর হইব, আপনারা বাইর হইবা। সমস্ত মানুষ পিছন দিকে পশ্চিম দিকে মানুষ দৌড়াইবা। শরীরের মধ্যে কোনো পাঞ্জাবি থাকতো নাই, কোনো গেঞ্জি থাকতো নাই, কোনো কাপড় থাকবে না, কোনো খর্দনি থাকতো নাই। মানুষ উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানে যাইবা।
সমস্ত দুনিয়া কুয়াশার মতো রইব, চতুর্দিকে চিৎকার আর চিৎকার, কান্দনের আওয়াজ আর কান্দনের আওয়াজ। আল্লাহ যেদিন কিয়ামত সংগঠিত করবা, সমস্ত মানুষ নিজ নিজ কবর তলে উঠিব, মানুষের শরীরের মধ্যে কোনো ধরনের কোনো কাপড় থাকবে না। আল্লাহর হাবিব আলাইহিস সালামে বয়ান করে, হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে মানুষ কবর তলে বাইর হইবা, শরীরের মধ্যে কোনো কাপড় থাকবে না, উলঙ্গ। ইয়া রাসূলুল্লাহ, একজনে অন্য জনের ভয়ে চাইবা, তখন মানুষের মধ্যে কি লজ্জা শরম থাকবে না। রাসূলুল্লাহ ফরমাইল, ও আয়েশা, এমন একদিনের কথা তোমাদের সামনে কইয়ার, যেদিন মানুষে অন্য জনের ভাই চাওয়া দূরের কথা, বন্দায় নিজে নিজের শরীর ভাই চাইবে না। দুনিয়ার জমিন মার আওলাদের।